বাদশার বিবি বলছে, গো ফকির বাবা, ফকির বাবা, আপনি বাড়ি ঘরে যান, আমার কাছে খাবার পাবেন না, বাদশার হুকুম আছে খানা দিতে মানা করেছে। ও, বাদশা মানা করেছে, ঠিক আছে যাই। সাকিনা বলছে, মা, ও মা জননী, তুমি ফকির বাবাকে রমজান মাসে তুমি কিছু খাবার না দিয়ে কেন তুমি তাড়িয়ে দিয়েছ? সাকিনা বলতেছে, মা গো, কটা রুটি বানিয়েছো বলো না। তখন বলছে, বিটি গো, তোমার দুখানা রুটি, তোমার আব্বা দুটা রুটি, আমার দুটা রুটি। হযরত সাকিনা বলছে, বলে মা গো মা, মা আমার ভাগে দুটা রুটিটা দেন। হযরত সকিনা দুটা রুটি নিল বাবা। সকিনার মা বলছে, এ বিটি সাকিনা, তুমি ফকির বাবাকে দান করতে যেও না, তোমার আব্বা যদি শুনতে পায় তোমার প্রতি রাগান্বিত হবে, তোমার প্রতি জুলুম হতে পারে। হযরত সকিনা বলছে, মা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ধন দৌলতের মালিক বানিয়েছে, এত আমাদের বাড়ি গাড়ি ধন দৌলতের মালিক বানিয়েছি। ও মা জননী, একটা রুটি যদি ফকিরকে দান করা যায়, ও গো মা জননী বলুন না, আমাদের কি খাবার কমে যাবে নাকি? সাকিনার মা বলতেছে, বিটি গো, খাবার তো কমবে না, কিন্তু বাদশার রায় হয়েছে, বাদশা আপনার কিনা কথা দিয়েছে কোনো ফকির মিসকিনকে খাবার যেন না দেওয়া হয়। হযরতে সাকিনা বলছে, মা, আমার মতো মহিলাও আমি ফকিরকে না দান করাও, আমি ফকিরকে এক পাও যেতে দিব না। জোর বলেন। এদিকে হযরতে সাকিনা তিনি বাবাজি কি করেছে, ফকির বাবাকে বলতেছে, এ ফকির বাবা লেন, আমার ভাগ থেকে দুটা রুটি পেয়েছিলাম, আপনাকে একটা রুটি দিলাম, রুটি দিয়ে ইফতার করেন, আমার একটা রুটি দিয়ে আমি ইফতার করব। ফকির বাবা দুই চোখের পানি ঝরে বলছে, মা গো, তুমি এত দয়ালু গো মা, তোমার মার কাছে একটা রুটি চাইলাম, আমাকে একটা রুটি দিল না। ও মা, তোমার নামটা কি একবার বলো না। সাকিনা দুই চোখের পানি ঝরা বলছো, গো ফকির বাবা, আমার আব্বা যেন ফকির মিসকিনকে দিতে মানা করেছে, কিন্তু ফকির বাবা গো, আপনি যখনই আমার এই বাড়িতে আসবেন, আমার মা যদি না দেয়, আমার বাবা যদি না দেয়, আমি সকিনা যদি দুনিয়ায় বেঁচে থাকি আপনাকে খালি হাতে ফিরাবো না। জোরে বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, ওই ফকির বাবা একটা রুটি নিয়ে বাবা লাড়াচাড়া করতেছে। মাগরিবের আজানের টাইম হলো, এদিকে বাদশা বাবা এক পা দু পা রাস্তা দিয়ে চলে আসতেছে। এরকম রাস্তা বাবাজি, আর ফকির বাবা একটা রুটি নিয়ে যেন লাড়াচাড়া করতেছে। বাদশা কিন্তু ওই ফকিরের থালাতে বাবা নজর গেছে। এ ফকির বলো, এত সুন্দর রুটি কোথা থেকে পেয়েছো? এত সুন্দর রুটি আমাদের এলাকার কোন মহিলা বানাতে পারবে না। এই রুটি হলো আমার বিবির হাতে রুটি, বলো তুমি রুটি কোথা থেকে পেয়েছো? এখন ফকির বাবা বলছো, গো বাদশাহ, ওই যে বাড়িতে রাজপ্রাসাদ দেখা যায়, ওই বাড়ি থেকে আমাকে একটা মহিলা আমাকে রুটি যেন দান করেছে। বাবাজি মুসলমান ভাইরও, ওগো সোনামানিকেরাও, ওই ফকিরের থালা থেকে বাবা রুটিটাকে বাবা চিনিয়ে নিয়ে বাবা চলে আসলো। আসার পরে বাড়ির ভিতরে গিয়ে বলছে, আয় বিবি, আমি তোমাদেরকে মানা করেছিলাম যে ফকির মিসকিনকে তোমরা জীবনে কোনোদিন কিছু দান করবে না, কিন্তু ওই ফকির বাবা রাস্তার ধারে বসেছিল, রুটি কেন দিলে বলো?
বাদশার বিবি বলছে, স্বামী গো, ওই রুটি আমি দিইনি। বলে কে? বলে আপনার বিটি সাকিনা রুটি দিয়েছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আর এত বড় সাহস, আমি বলার সত্ত্বেও তারপরে ফকিরকে রুটি দিয়েছে। এ সকিনা, কোথায় আছো, বেরিয়ে এসো। সকিনা বাবা যে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে আব্বার সামনে পৌঁছল। আব্বা জান বলেন, বেটি তুমি ফকিরকে রুটি দিয়েছো? বলে আব্বা একটা দিয়েছি। আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে কত ধন দৌলতের মালিক বানিয়েছে, টাকা পয়সার মালিক বানিয়েছে, একটা রুটি দিলে কি কমে যাবে?
বিটি কমবে না, কিন্তু আমি ফকির মিসকিনকে পছন্দ করি না, দান করা পছন্দ করি না। কেন তুমি দান করেছো ফকির বাবাকে? এখন বাবা যে মুসলমান ভাইয়েরও বাচ্চা ঘরের ভিতরে গেল, যাওয়ার পরে বাবা যে ধারালো একটা অস্ত্র নিয়েছে বাবা, নেওয়ার পরে পেছন দিকে এরকম ভাবে আপনার লুকাইয়া নিয়েছে। এ সকিনা, কোন হাত দিয়ে তুমি দান করেছো বলো? বাবা সকিনা আপনার খুশিতে বলছে, আব্বা যাও, আমি ডান হাত দিয়ে আমি দান করেছি। যখনই বাবা ডান হাতটা যখনই দেখে আছে, একটা হাত ধরে বাবা যেমন হাতে বাবাজি ধারালো অস্ত্র ছিল, সকিনার হাত ধরো একটা চোপে যেন বাবা হাতটা পার পার করে দিল। সকিনা বলছে, আব্বা গো, আপনি এত নিষ্ঠুর আব্বা, একটা ফকির বাবাকে রুটি দান করার পরিবর্তিতে আপনি আমার এত বড় হাতটা কেটে নিলেন। আব্বা গো, আপনাকে আব্বা বলতে আমাকে ঘৃণা লাগে। আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো পাপ করিনি। আব্বা গো, আমি ফকিরকে শুধু একটা রুটি দান করেছিলাম। আব্বা গো রুটি দান করেছে ডান হাত দিয়ে, তারই জন্য আপনি ডান হাতটা কেটে দিলেন। সকিনা বাবা ছটপা ছটপা করতে চাল্লা সহ্য করতে পারে না। এখন সকিনাকে বলছে, এ সকিনা, তুমি বাদশার কথা অমান্য করেছ, তোমার এ বাড়িতে কোনো জায়গা নয়। সকিনাকে বাবা লাথি মেরে আপনার বের করে দিয়েছে। সকিনা দুই চোখের পানি ঝরাইয়া বলতে চাও, সকিনা বলতে চাও, আব্বা গো, আপনার মতো পৃথিবীতে এরকম আব্বা যেন কোনো মহিলা যেন না পায়, আল্লাহ তুমি হেদায়ত করো। সকিনাকে বাবা লাথি মারতে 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 আপনার বাড়ি থেকে বের করে দেয়। সকিনা যেন দুই চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে, আল্লাহ ওগো আল্লাহ, আমি একটা ফকির বাবাকে রুটি দান করার পরিবর্তিতে আমার হাতখানা যেন কেটে দিল। বাবা যে মুসলমান ভাইরাম, হাতে আপনার রক্ততে আপনার লড়, ওই ফকির বাবা আপনার রাস্তাতে দাঁড়িয়ে আছে। ফকির বাবা বলছ, গো সকিনা, কি ব্যাপার, কি হয়েছে বলো না। সকিনা বলতে গো ফকির বাবা, আপনাকে একটা রুটি দান করার পরিবর্তিতে আমার আব্বা জান একটা হাত কেটে দিয়ে যাও। বাবা ফকির বাবা দরবার হাত, আল্লাহ দরবার হাত তুলে দোয়া করছে, আল্লাহ গো, এই বাদশাকে তুমি ধ্বংস করে দাও।
কার দোয়া? একটু মন দিয়ে শুনছেন তো? জি, কার দোয়া? ফকিরের দোয়া। আল্লাহ বলছে আমি তিনজনের দোয়া কারেন্টের মতো কবুল করি। এক নম্বর মুসাফিরের দোয়া, দুই নম্বর মাজলুমের দোয়া, তিন নম্বর মায়ের দোয়া। এই তিনটি দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়। জোরে বলেন। এখন এই সকিনা কান্না করতে করতে কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে? সারা রাত্রি দুই চোখের পানি ঝরাইয়া, হাতে রক্ত ঝরাইয়া, আহ একটি গাছের তলাতে বাবা যে আশ্রয় নিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আশ্রয় নেওয়ার পরে দুই চোখের পানি ঝরা কান্না করছে, আল্লাহ গো, আব্বা থাকতে আব্বা নাই, মা থাকতে মা নাই। দুই চোখের পানি ঝরে বাবা কান্না করতে যে বাবা, ওই রাস্তা দিয়ে একজন আল্লাহ বালা ব্যক্তি চলে যায়। বাবাজি, ওই আল্লাহ বালা ব্যক্তিটা সকিনার দিকে বাবা নজর দিয়ে যাও, কি ব্যাপার মহিলাটা এত কান্না করছে কেন, দেখি তো গিয়ে কি করতেছে। এখন আল্লাহ বালা ব্যক্তিটা টুকটো টুকটো করে এসেছে, মা কান্না করছে কেন? কিন্তু হাতটা যে বাবা কাটার উন্নতি আপনার ভালো করে জড়িয়ে আপনার লুকায় আছে। বলো গো বাবা, আমি কান্না করতেছি একটা দুঃখতে। ও মা, তোমার কি হয়েছে বলো বলো। এখন বাবা বিটি তো বাপের কথা দুর্নাম করতে পারে না, মায়ের কথা দুর্নাম করতে পারে না। এখন বাবা ওই আল্লাহ বলে ব্যক্তিটা বলছো গো বিটি, তোমার নাম কি বলো না? তখন বলছো গো বাবা, আমার নাম হলো হযরত সাকিনা। যখন বাবা যে কথা বললাম, বলার পরে সাকিনা বাবাজি বলতে চাল্লা গো আল্লাহ, এ আল্লাহ বালা ব্যক্তিটা জানো আমার কাছে কিছু যেন জিজ্ঞাসা না করে। তখন বলছ গো সকিনা, আচ্ছা বলো তুমি কি আমার বাড়িতে যাবা নাকি? বলে আপনার বাড়িতে নিয়ে যাবেন। বলে হ্যাঁ আমার বাড়িতে নিয়ে যাব, তুমি কি যাবা নাকি? সকিনা দুই চোখের পানি যারা বলছে আল্লাহ গো, আমার আব্বা জান জন্ম দেওয়ার পর একটা হাত কেটে দিয়ে বাড়ি থেকে আমাকে বিদায় করে নিয়েছে, আর একটা পরের বাপ নিজের বাপের ভালোবাসা দিয়ে ঘরেতে জায়গা দিয়েছে।
এই সকিনাকে আপনার বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বাবা যে মুসলমান, সকিনা একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা প্রায় এক বছর পার হয়ে গেল। কত বললাম? এক বছর। এই আল্লাহ বলে ব্যক্তিটা বলছে, আল্লাহ গো, এই সাকিনা তো বাপ নাই মা নাই, তবে মেয়েটা তো বিয়েও দিতে হবে, তো কি করা যায়? ওই আল্লাহওয়ালা ব্যক্তির কিন্তু একজন পুত্র সন্তান ছিল। সাকিনা, তোমাকে একটা কথা বলবো, মানবা? বলে কি? বলে আমার একটা পুত্র সন্তান আছে, তার সঙ্গে তোমার বিয়ে দেবো, তুমি কি বিয়ে করতে রাজি আছো? সখিনা বাবাজি আলহামদুলিল্লাহ পড়েছে, জোরে বলো সুবহানাল্লাহ। বলে আব্বাজান, আপনি যার সঙ্গে আমার বিয়ে দেওয়ার ইচ্ছা করেছেন আপনি দেন, আমি তাকে স্বামী বলে কবুল করবো, জোরে বলেন। আর এখনকার মা বোনেরা, হ্যাঁ হ্যাঁ, যদি বাবা যদি বলে বেটি তোর লেগে একটা ভালো ছেলে দেখেছি, না তোমার দেখাতে হবে না, আমি দেখবো তারপর হবে। কি করে ঠিক না? বাপ যদি বলে বেটি কেন রে তুই দেখবি কেন? বলে তুমি যদি কাইলা পেতনার সঙ্গে বিয়ে হয় বিয়ে করবে না কাউকে? আছে না গো? জি। এখনকার বাপ মায়ের পছন্দতে বিটিরাও বিয়ে করছে না, বেটারাও বিয়ে করছে না। এখনকার মহিলার বা পছন্দ করছে বাবাজি, এই ডানে চুল নাই, বামে চুল নাই, পেছনে চুল নাই, সামনে চারটা চুল আছে, এমনভাবে চুলগুলোকে পেড়ে রেখেছে মনে হচ্ছে বাবা গরুতে জিভে চেটে রেখেছে। আর ওই ছেলেগুলোকে বাবা যে মেয়েরা পছন্দ করছে, বলছে তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, আর তোমাকে না পেলে আমার জীবন হয়ে যাবে কোরবান। কি বলছে না?
জি
সকিনা বলতেছে, বল আব্বা জান, আপনি যার সাথে বিয়ে দিবেন আমি তাকে স্বামী বলে কবুল করব। জোর বলেন। এখন সকিনা বাবা নামাজ আদায় করছেন, আর আদায় করতে করতে বলতে চান, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই, আমার যে ডান হাত নয়, কিন্তু আল্লাহ গো আমার স্বামী যখন ঘরে আসবে, বাসর ঘরে যখন আসবে, আমার স্বামীকে তো ডান হাত দিয়ে মিষ্টি খাওয়া লাগবে, আমার স্বামীকে তো ডান হাত দিয়ে দুধ পান করাতে লাগবে, কিন্তু আল্লাহ গো আমার স্বামীকে যদি বাম হাত দিয়ে মিষ্টি পান মিষ্টি খাওয়ায়, আমার স্বামীকে যদি বাম হাত দিয়ে যদি দুধ পান করায়, আল্লাহ ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আল্লাহ স্বামীর সামনে বাম হাত দিয়ে কিছু খাওয়াতে পারবো না, আল্লাহ তুমি যদি আমাকে ভালোবাসো, আল্লাহ তুমি আমার হাতের ব্যবস্থা করে দাও। জোর বলেন, হাতের ব্যবস্থা করে দাও। বাবাজি মুসলমান ভাইয়েরা, সোনা মানিকেরাও, এখন সকিনার সঙ্গে বাবা যে বিয়ে শাদী হয়ে গেল, হয়ে যাওয়ার পরে সকিনা ঘরের ভিতর বসে বসে আল্লাহ দুই চোখের পানি ঝরা কান্না করতেছে। বলে আল্লাহ গো আল্লাহ, আমার স্বামী আর কিছুক্ষণ পরে ঘরে ঢুকবে, আমি তাকে মিষ্টি খাওয়াবো, তাকে দুধ পান করাবো। আল্লাহ তোমার যদি আমি নেক বান্দি হয়, আমাকে জান্নাতি হাত দান করে দাও। জোর বলেন। এখন স্বামী আপনার কেন ঘরের ভিতর যখন আপনার এসেছে, আসার পরে বাবাজি এসে আপনার স্বামী বলতে গো বিবি সকিনাও, ও গো বিবি সকিনাও, তোমার কাছে একটা আবেদন করতে চাই। বলে কি? বলে আপনি বসেন, আগে আমার কথা শোনেন।
বলে কি কথা শুনবো? বলে আপনি বসেন, আপনাকে আগে মুষ্টিমেয় করাবো, দুগ্ধ পান করাবো, তারপরে গিয়ে আপনার কথা শুনবো। জোরে বলেন। বলে কি? বসেন। এবার বাবা দুধ আপনার এক গ্লাস দুধ রাখা আছে আর প্লেটে মিষ্টি রাখা আছে। যেমনই বাবা যে হাতটা বের করবে, আল্লাহর কি কুদরাত, রন্নার ভিতর থেকে যেমনই বিসমিল্লাহ বলে হাত বের করেছে, আল্লাহর কি কুদরাত, জান্নাতি হাত আল্লাহ দান করে দিয়েছে।
এটা জোরে বলেন, জান্নাতি হাত দান করে দিয়েছে। কার?
কার গো? হযরতে সাকিনা। আহ সাকিনা হাত দেখার পরে বাবা যে এত আনন্দ, এত আনন্দ, আল্লাহ গো
আল্লাহ তুমি আমাকে এত ভালোবাসো, আল্লাহ তুমি আমার সম্মানকে রক্ষা করে চললো, আমাকে জান্নাতি একটা হাত দিয়েছো আমার স্বামীর সেবা করার জন্য, আমার স্বামীকে খিদমত করার জন্য। আল্লাহ গো আপনার কাছে একটা আবেদন করতে চাই, আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসাও আল্লাহ গো তুমি কবুল করে নাও। জোর বলেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর হবে না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এইরকম ভাবে এক বছর দুই বছর যখন বাবা পার হয়ে গেল, এখন বাবা সকিনার বাড়িতে একটা ফকির বাবা এসেছে। জোরে বলেন।
বহুত দিন পর একটা সকিনার বাড়িতে একদিন ফকির বাবা এসেছে, মুখে দাড়ি, হ্যাঁ, আর সকিনার মুখে একটা পর্দা। আহ, মা কিছু দাও। সকিনা বেরিয়েছে, বাবা দিব, আপনার খিদা লেগেছে, খাবেন? সে মানুষটা বলছে ঠিক আছে আমাকে দেন, খেতে দেন। ঘরের ভিতরে বসতে দিয়েছে। বসতে দেওয়ার পর ভাত দিয়েছে, আপনার কিছু খাবার দিয়েছেন। খাবার দেওয়ার পর সেই ফকির বাবা খেয়েছে আর দুই চোখের পানি ঝরঝর করে ফেলতে আছে।
সাকিনা বলতেছে, বলো গো ফকির বাবা, কি ব্যাপার, আপনি খাবার খাচ্ছেন আর কান্না করছেন কেন? ওই ফকির মা বলছে, ও বেটি তবে শোনো গো শোনো, আমার একটা পেটে ছিল, ওই বিটির কথাটা মনে পড়তেছে, ওই বিটির কথাটা মনে পড়তেছে, তাই নাকি? বলল হাও। তখন সকিনা বলতেছে, ও ফকির বাবা, তোমার বিটির নাম কি? বলেন না, আপনার বিটি কি মারা গেছে নাকি? ফকির বাবা বলতেছে, বেটি গো, আমার বিটি ছিল একটা সুন্দরী, আমার বেটিকে আমি বাড়ি থেকে বিদায় করে দিয়েছে, তার জন্য ওই বেটিটার জন্য কান্না করতে আছি, কিন্তু বাবা সকিনার মুখে আছে পর্দা। জোরে বলেন।
সকিনা বলতেছে, বলো গো ফকির বাবা, আচ্ছা আপনার বেটির নামটা একটু বলেন নাও। তখন বলতেছে, ও বেটি গো, আবার বেটির নাম হলো হযরতে সকিনা। যখনই বাবা সকিনা নামটা বলেছে, অমনি সকিনা পর্দার আড়ালে আপনার কান্না করতে লেগেছে। আল্লাহ গো, এটা কি আমার আব্বা নাকি? আমার নাম তো সকিনা। সকিনা তখন বাবা আর একটা কথা বলল, গো ফকির বাবা, আচ্ছা বলুন আপনার বিটিকে কিভাবে মেরে দিয়েছিলেন বলেন। ফকির বাবা বলছে, বিটি গো, একটা ফকির বাবা আমাদের বাড়িতে রমজান মাসে একটা রুটি দান করেছিল আমার বিটি, আমি রাগান্বিত আমার বিটির ডান হাতটা কেটে নিয়েছিলাম আর সে বিটিটাকে বাড়ি থেকে বিদায় করেছিলাম। যখনই বাবা সকিনা এই কথা বলাম, সকিনা মুখ থেকে পর্দাটা সরিয়ে বলতে আব্বাজান, ওগো আব্বাজান, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? এদিকে ফকির বাবা দুই চোখের পানি ঝরা বলতেছে, বেটি গো, তুমি এতদিন কথা ছিলা বেটি, তোমাকে খোঁজা খুঁজি করেছি তবে পাওয়া যায় না। এখন সকিনা বলছে, বলে আব্বা গো, আব্বা জান আর খুঁজে কোনো লাভ হবে না, আমি তো অন্য জনের একজনের আমি বিবি হয়ে গেছি। ও আব্বা জান, আপনার এইরকম অবস্থা হলো কেমনে? আপনি তো বড় লোক ছিলেন, আপনি তো ধন দৌলতের মালিক ছিলেন, আপনি তো টাকা পয়সার মালিক ছিলেন, কিন্তু আপনি এরকম ফকির হয়ে গেলেন কেন? আপনি পথের ভিখারি হয়ে গেলেন কেন? সকিনার আব্বা বলছে, বিটি গো, যেদিন তোমার হাতটা তার হাতটা কেটে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তার কিছুদিন পর আমার বাড়ি গাড়ি সব কিছুই ধ্বংস হয়ে গেল। কি হলো? ধ্বংস হয়ে গেল। জমি নাই, জায়গা নাই, টাকা নাই, আপনার পয়সা নয়, বাড়ি ঘর নয়, কিছু নয়, ও বেটে সব ধ্বংস হয়ে গেল। তখন বাবাজি ওই সকিনার আব্বা দুই চোখের পানি যারা বলছে, বেটে ক্ষমা করে দাও। এখন বাবা ফকির মা বলতে চাও, এ সকিনা, আমি যে তোমার ডান হাতটা কেটে দিয়েছিলাম, ও সকিনা তোমার ডান হাতটা কেমন করে পেলাম? আব্বা গো, যারা আল্লাহর ভক্ত হয়ে যাবে, আমার আল্লাহ কখনো ফেলে দিবে না। জোর হবে না সুবহানাল্লাহ। আল্লাহ কখনো ফেলবে না। ওগো মা জননীরা, স্বামী যদি ফেলে দেয়, আপনার পাড়া পড়শি যদি ফেলে দেয়, ওই মহিলা যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে যদি আল্লাহকে বলে, আল্লাহ গো অনেক পাপ কাজ করেছি, গুনার কাজ করেছি, ক্ষমা করে দাও, আমার আল্লাহ বলতেছে ওই বান্দা বান্দিকে আমি ক্ষমা করে দিই। জোরে বলেন বাবা যে মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও। এখন সকিনা বলছে, আব্বা জান, তাইলে আপনার বাড়ি গাড়ি সব কিছুই ধ্বংস হয়ে গেছে নাকি? বলে হ্যাঁ গো বেটি, আমার সব বাড়ি গাড়ি ধ্বংস হয়ে গেল। ও আব্বা দেখে তওবা বিল্লাহ করে দে, আর কোনোদিন ফকির মিসকিন কেউ দেখে আপনি হিয়ানত করবেন না। আপনি ফকিরকে দেখে হিয়ানত করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকেই গরিব বানিয়ে দিয়েছে, আপনাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে। আব্বা গো তাই বলতে চাই, আমার আল্লাহ বড় লোককে গরিব বানাতে পারে আর গরিবকে বড় লোক বানাতে পারে, আমার আল্লাহর ক্ষমতা আছে। জোর বলেন।
তাহলে বাবাজি, এই সোনা মানিকেরা, তাহলে আপনারা ফকির মিসকিনের সঙ্গে কেউ এরকম দুর্ব্যবহার করেননি তো? করেছেন? যে হাদিস থেকে প্রমাণিত, বাড়িতে যদি কোনো ফকির যদি ভিক্ষা চাইতে আসে মা, তো খালি হাতে ফেরাবেন না। যদি বাড়িতে কিছু না থাকে তো কথার সান্ত্বনা দিয়ে তাকে দিবেন, বিদায় দিবেন। কেননা ফকির সেজে আপনার বাড়িতে ফারিস্তাও আসতে পারে। কি ঠিক কিনা বলেন? তাই বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, আচ্ছা বলুন, আমরা আমাদের অন্তরে কি কোনো হিংসা আছে? জি, কি হিংসা আছে? আচ্ছা বলুন তো, আমরা বাপ মাকে মোহাব্বত করি কি করি না? কে কে করেন একটু হাত তুলে দেখান তো বাবারা। কি গো, আপনার তুলবেন না? একবার তুলুন না। মাকে কারা ভালোবাসেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মার মহাব্বতে আমার কুড়িটা ভাই পাঁচশো টাকার হবে না? তার বলতে না নাকি? আসেন, আল্লাহ দেখছে কার ঘরে ক টাকা আছে, কার পকেটে ক টাকা আছে, আল্লাহ দেখছে কি দেখছে না? কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো টাকার হবে না? আছেন? ও মা খালা, আপনাদের মধ্যে কোনো মা নাই? লক্ষ্মী ভান্ডারে টাকা পাচ্ছেন মাসের মাস। আমার দশটা মাকে বলো, মা স্বামীর জন্যে পাঁচশো টাকা করে আমি দশটা মায়ের কাছে দেখতে চাই নাই। কি গো, হবে না গো? এদিকে দান টান করে না? কোনো মা নাই? স্বামীর মহব্বতে কেউ হবে না? পাঁচশো টাকা করে দশটা মা। এই ভাই, আপনাদের মধ্যে কেউ নাই? মাকে ভালোবাসেন না? হায় হায় হায়, যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখলো, আর ওই মায়ের জন্য পাঁচশো টাকা বেরোছে না গো? জি, কাল যেখানে রায়গঞ্জ জালসা গেছিলাম, মাকে যারা যারা ভালোবেসেছে বাবা, যতবার চেয়েছি ততবার ওরা দান করেছে। জোর বলেন। কোনো ভাই নাই? হবে না?